এই ব্যুরোক্রেসিকে নিয়ে আমি যেই গতিতে এগোতে চাই সেই গতিতে আমরা এগোতে পারি নাই। এটা আমাদের, আমি বলবো যে একটা শর্টকামিংস। আপনি চাচ্ছেন যে আমরা চাচ্ছি যে খুব দ্রুত চিটাগং পোর্টের এফিসিয়েন্সি বাড়াতে, কিন্তু আমি দেখছি যে আমি পলিসিগতভাবে আমি যে ব্যুরোক্রেসি নিয়ে কাজ করছি সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি ইচ্ছা করলেও আমি তাড়াতাড়ি করতে পারছি না। আমি কিছু কিছু জায়গায় কি কি সেক্টরে আমি রিফর্ম করতে চাচ্ছি, দেখা যাচ্ছে আমি পাচ্ছি না। আমি চাচ্ছি যে আমার সরকারি যেই মিলগুলো ছিল অনেকগুলো যেগুলো বন্ধ আছে, সেই মিলগুলোকে আমি একটা জয়েন্ট ভেঞ্চারের এগ্রিমেন্টের মাধ্যমে একটা বড় কোম্পানিগুলোকে দিতে চাচ্ছি, বিদেশি কোম্পানি, কিন্তু আমি এইটা পারছি না।
পাটকল, চিনিকল যেগুলো আছে।
আমার যে ব্যুরোক্রেটিক যেই ট্যাঙ্গেল আছে, ব্যুরোক্রেটিক রেড টেপ আছে, সেগুলো আমাকে এফেক্ট করছে, আমাকে কাজটা করতে দিচ্ছে না। বাট আমরা ফোকাস আছি, আমরা যে যে কাজ আমাদের দায়িত্বে আছে আমরা প্রত্যেকটা কাজই করছি।
আর ব্যর্থতার জায়গা যদি বলেন?
ব্যর্থতা ওই যে আমি বললাম যে স্লো, আমি যেই বেগে আমার কাজটা করার দরকার ছিল আমি সেই বেগে করতে পারছি না।
আচ্ছা, এইটাই শুধু ব্যর্থতা হিসেবে দেখছেন। আমি যদি কিছু ব্যর্থতার জায়গা বলি, মানে এটা আমি আপনাকে বলছি, আপনি নিতেও পারেন নাও নিতে পারেন, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রথম কাজ ছিল যারা নিহত হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসা।
বলেন।
এই জায়গাগুলো নিয়ে একাধিকবার বিভিন্ন সমালোচনা হয়েছে, তারা বারবার রাস্তায় নেমেছে। এটা আমি আপনাদের মোটা দাগে একটা ব্যর্থতার কথা বলতেছি, কিন্তু এটা হওয়ার পরে আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন যাতে এটা আর না হয়?
এই জায়গাটায় যেটা হয়েছে যে স্বচ্ছতার কিছু অভাব আছে। এই স্বচ্ছতার অভাবের কারণটা হচ্ছে যে অনেকে প্রোটেস্ট করছেন, এই প্রোটেস্টটা দেখে অনেকে ভাবছেন যে এদের প্রতি কি আমরা ইনজাস্টিস করেছি, কিন্তু আমি আপনাকে ইনভাইট করব যে যারা যারা আহত হয়েছেন, যারা যারা নিহত হয়েছেন, তাদের পরিবারের সাথে আমরা কিভাবে সম্পৃক্ত হয়েছি। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা কেস বাই কেস ধরতে পারেন, আমরা কি তাদের সাথে অন্যায় আচরণ করেছি কিনা, তাদের যেগুলো তাদের যেই ধরনের কথাবার্তা হয়েছে যে এই টাকাটা দেওয়ার কথা, কম্পেনসেশন দেওয়ার কথা, সেগুলোই আমাদের গাফিলতি হয়েছে কিনা। এবং আমরা যারা যারা মারা গেছেন প্রত্যেকটা নাম আমরা ধরে ধরে তার গ্রামের বাড়ি, তার ঢাকায় কোথায় ছিলেন, কোথায় মারা গেছেন, তার ডিএনএ টেস্ট, সব কিছু মিলিয়ে আমরা একদম 834 জন গেজেট নোটিফিকেশন করেছি। আর বাকি যেগুলো ধরেন মারা গিয়েছে, যাদের আমরা ট্রেস পাচ্ছি না বা যাদের পরিচয়ে একটু বিভ্রান্তি আছে, প্রত্যেকটা জিনিস নিয়ে আমাদের কাজ করছে। এবং এই জিনিসটা এত ইজি না। আপনি দেখেন 1971-এ যে এই যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের নিয়ে কত ভুয়া মুক্তিযোদ্ধা বেরোচ্ছে। অনেকে বলেন যে 1.5 লাখের মতো ভুয়া মুক্তিযোদ্ধা। মানে এই জিনিসটা যদি আপনি এখনই আমি নড়বড়েভাবে করি, আমি যদি খুব তাড়াহুড়ো করি, তাহলে হয়তো বা এটার সামনে যে এটা একটা এমন একটা, ওই সময় দেখা যাবে জুলাই আগস্টে যে মারা গেছেন সেই ক্লেম করবে যে আমি যোদ্ধা ছিলাম।
না, কিন্তু এক বছরটা অনেক বেশি সময় কিনা।
আমি বলবো তো, আমি যে ব্যুরোক্রেসি পেয়েছি সেই ব্যুরোক্রেসি নিয়ে আমি খুব মেটিকুলাসলি এই কাজগুলো হয়েছে। আমি মনে করি what they have done, যেই এটা আমরা সন্তুষ্ট, এটা সন্তোষজনক কাজ হয়েছে। কিন্তু কথা হচ্ছে আমি আপনাকে ইনভাইট করব, আমি দীপ্ত টিভিকে ইনভাইট করব যে আপনারা ইনভেস্টিগেট করেন। আপনার 10 জন যারা মারা গেছেন, 10 জন শহীদের পরিবারকে আপনার যে তার পুরো ডিটেলসটা নেন, কবে কোথায় তাদের পাশে দাঁড়ানো হয়েছে, তাদের সাথে সরকার দাঁড়িয়েছে, তাদের সাথে প্রাইভেট সেক্টর দাঁড়িয়েছে, তাদের সাথে জুলাই স্মৃতি ফাউন্ডেশন দাঁড়িয়েছে, অনেকে দাঁড়িয়েছে।